আমি আপনাদের শ্রবণ সঙ্গী সাংবাদিক সোমনাথ খাঁ। আজকে আমরা এসেছি সুপ্রাচীন একটি মানে শ্যামা পুজো দিনে মা রক্ষাকালীর পুজো হয় সেই জায়গায়। জায়গাটি হচ্ছে আপনার মধ্য হাওড়ার কালাচাঁদ নন্দী লেনের ভেতরে একটি বিহারীলাল পরামানিক লেন লেন সেইখানেতে আমরা এসেছি। এখানে পুজো কমিটির উদ্যোক্তা মূল আমাদের হাওড়া ব্যায়াম সমিতি। হাওড়া ব্যায়াম সমিতি আমাদের সবাই জানেন, মধ্য হাওড়া একটি সুপ্রাচীন সুবিখ্যাত ক্লাব। সেই হাওড়া ব্যায়াম সমিতির পরিচালনা এবং তত্ত্বাবধানে একটি রক্ষাকালী মায়ের পুজো হয়। সেই রক্ষাকালী মায়ের পুজো হয় বিহারীলাল পরামানিক লেন। তো আমরা আজকে হাওড়া ব্যায়াম সমিতির সাধারণ সম্পাদক আছেন অরুণাভ ঘোষ, আমার সঙ্গে আছেন রক্ষাকালী পুজোর যে সম্পাদক মশাই, আপনার নাম শঙ্কর দাস, শঙ্করবাবু আছেন, আরও খুব বলিষ্ঠ মানুষজন আছেন, কার্যকরী কমিটির সবাই আছেন।
কার্যকরী কমিটি সবাই আছে।
আমরা আজকে এখানে এসেছি। এই ভবনটি যেটি আপনারা দেখছেন, এই ভবনটি রক্ষাকালী মায়ের জন্য সম্ভবত নির্মিত হচ্ছে।
মাহাত্ম্য হচ্ছে, দেখুন আমাদের এখানে যখন বলি দেয় কিংবা দেবী যেখানে বসে আছেন, যে মাটির ওপর বেদি করা আছে, সেই বেদির মাটি দর্শকরা যখন ঠাকুর যাবে, বিসর্জন হবে, ভক্তরা মাটিগুলো নিয়ে যায়।
ভক্তরা ভক্তরা
বাড়ি থেকে যদি কারো জ্বর হয়, যে কোনো রকম পেটের যন্ত্রণা হয়, একটা বিশ্বাস এবং তাকে সারে।
একটা আধ্যাত্মিক বিশ্বাস,
এবং আমরাও দেখেছি, আপনি ঠাকুরের কাছে মানত করেছে আজকে, এবং আমিও মানত করেছি, অন্যান্য লোকের মানত করেছে, আপনার ফলটা হবেই হবে, এরকম বিশ্বাস, দৃঢ় বিশ্বাস এখানকার লোক।
আধ্যাত্মিক একটা দৃঢ় বিশ্বাস রয়েছে।
আর তখন আজ থেকে সাত আটশো বছর আগে কালা জ্বরের ওষুধ তখন তৈরি হয়নি, ঘরে ঘরে জ্বর জন্ডিস হতো, ঘরে ঘরে জন্ডিস হতো, কালা জ্বর হতো, তখন কিন্তু এই মাটি তার কপালে ঠেকানো হতো এবং খাড়া ধোয়া জল, ঠাকুরের জল এক ফোঁটা এক ফোঁটা করে দিলে কিন্তু সেই জল সেরে যেত। আমরা একথাও শুনেছি, কিছুক্ষণ আমার আর এক সদস্য বলছিলেন যে এখানে ডাকাতি করতে আসার আগে ডাকাতরা এখানে ঠাকুরকে পুজো করতেন, পুজো করে তবে ডাকাতি করতে যেত।
রক্ষাকালীন মায়ের পুজো, তার বৈশিষ্ট্য আমরা বলেছি যে এটা পুজোটা হয় কালী পুজোর রাত্রে। সেই রাত্রেই ঠাকুর আসে, সেই রাত্রেই সাজা সাজা হয়, প্যান্ডেল নির্মাণ হয়, মণ্ডপ সজ্জা তৈরি হয় এবং পূজা অর্চনা যা হয়, বলি, হোম, যজ্ঞ সব কিছুই ওই একই রাত্রের মধ্যে হয়ে সকালবেলা ভোরে হওয়ার আগেই এই ঠাকুর মা শ্রী রক্ষাকালী নিরঞ্জন।
সমস্ত পল্লীবাসী এবং যারা এটা দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই পুজোয় আসুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা চাই বহুদিন যাবৎ এটা এই পুজো হতে থাক, প্রজন্ম পর প্রজন্ম এটা যেন বয়ে নিয়ে যাওয়া যায়, মানুষের বিশ্বাস ভক্তি অটুট থাকে। সবাইকে ধন্যবাদ।